তিস্তা ব্যারেজ কমান্ড এলাকায় চলতি বোরো মৌসুমে ক্যানেলগুলোতে সেচের পানি দেওয়া শুরু হয়েছে। ফলে কমান্ড এলাকায় কৃষকরা বোরো চাষে মাঠে নেমে পড়েছেন। তিস্তা ব্যারেজের 44টি স্লাইস গেট বন্ধ রেখে সেচ ক্যানেলে নদীর পানি প্রবেশ করানো হচ্ছে। পানির প্রবাহ স্বাভাবিক থাকলে এবার 55,000 হেক্টর জমিতে সেচ দেওয়া সম্ভব হবে। নীলফামারী জেলার ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, নীলফামারী সদর, সৈয়দপুর, রংপুর জেলার গঙ্গাচড়া ও দিনাজপুর জেলার পার্বতীপুর পর্যন্ত সেচ ক্যানেলে পানি সরবরাহ শুরু করা হয়। তিস্তা সেচ কমান্ড এলাকায় সেচ খালে পানি পেয়ে কৃষকরা চারা রোপণে নেমে পড়তে দেখা যায়। পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলের মুখ্য সম্প্রসারণ কর্মকর্তা অমলেশ চন্দ্র রায় জানান, এবার 2025 সালে তিস্তা সেচ প্রকল্পের রবি মৌসুমের বোরো ধান উৎপাদনে সেচ লক্ষ্যমাত্রা 55,000 হেক্টর। তিনি জানান, নীলফামারী জেলায় 36,000 হেক্টরের মধ্যে জলঢাকায় 9,500 হেক্টর, কিশোরগঞ্জ উপজেলায় 10,000 হেক্টর, সৈয়দপুর উপজেলায় 2,000 হেক্টর ও ডিমলা উপজেলায় 4,500 হেক্টর, রংপুর জেলায় 12,000 হেক্টরের মধ্যে তারাগঞ্জ উপজেলায় 3,000 হেক্টর, বদরগঞ্জ উপজেলায় 1,000 হেক্টর, গঙ্গাচড়া উপজেলায় 4,000 হেক্টর, রংপুর সদরে 4,000 হেক্টর ও দিনাজপুরে 7,000 হেক্টর মধ্যে খানসামা উপজেলায় 500 হেক্টর, পর্বতপুর উপজেলায় 2,000 হেক্টর, চিরিরবন্দর উপজেলায় 4,500 হেক্টর জমিতে সেচ দিতে বুধবার থেকে পানি সরবরাহ শুরু হয়েছে। সূত্রে জানা যায়, তিস্তা ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত একটি অন্যতম অভিন্ন নদী। শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি আলোর মুখ দেখেনি। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই তিস্তা নদীর পানি বন্টনে ইস্যুটি একটি অমীমাংসিত সমস্যা। দুই দেশের সম্পর্কে আলোচনায় তিস্তা একটি বড় ইস্যু। সূত্র মতে, সেচ প্রকল্পের খাল নীলফামারী ডালিয়া তিস্তা ব্যারেজ থেকে শুরু করে রংপুর, দিনাজপুর ও নীলফামারী জেলার 12টি উপজেলায় বিস্তৃত। মোট সেচ খালের দৈর্ঘ্য 766 কিলোমিটার। বাপাউবোর উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মিজানুর রহমান জানান, এই প্রকল্পের বর্তমান পূর্ণাঙ্গ সক্ষমতার আংশিক ব্যবহার করে উত্তরাঞ্চলের রংপুর, দিনাজপুর ও নীলফামারী জেলার 12টি উপজেলায় সেচ কার্যক্রম অব্যাহত রেখেছি। নতুন উন্নয়ন কার্যক্রম বাস্তবায়িত হলে এর সক্ষমতা বহুলাংশে বাড়বে। তিনি জানান, 2027 সালের জানুয়ারি থেকে 1,04,000 হেক্টর জমি সেচের আওতায় আসবে।